টিকটকের আড়ালে নারীদের থেকে টাকা নেওয়াই ছিল প্রিন্স মামুনের আসল উদ্দেশ্য। হ্যাঁ বন্ধুরা, নিজের ঘরেই দিনরাত মদ এবং নারী নিয়ে মেতে থাকতেন তিনি। আর সবকিছু জেনেও শুধুমাত্র টাকার লোভে তার পরিবারের লোকজনও তাকে কখনোই বাধা দিত না। এখন নিশ্চয়ই বুঝতে পারছেন, যেখানে পরিবার তাকে সাপোর্ট করেছে সেখানে তাকে বাধা দেওয়ার মতো কেউই ছিল না। তাই তো দিনে দিনে বেপরোয়া হয়ে ওঠে prince mamun. জানলে অবাক হবেন, লায়লার আগে তার টার্গেট ছিল তিয়াস নামের একটা মেয়ে। তার থেকে প্রচুর টাকা হাতিয়ে নিয়েছিলেন prince mamun. এমনকি সেই মেয়েকেও একসময় মারধর করে রাস্তায় ফেলে রেখেছিলেন prince mamun. আর এই ঘটনাটা খুব কৌশল অবলম্বন করে ধামাচাপা দিয়েছিল তার পরিবারের লোকজন। ভাইরাল হওয়ার পর থেকেই সুগার ড্যাডি হতে চাইতেন মামুন। বিভিন্ন অজুহাতে মামুনের থেকে হাতিয়ে নিতেন মোটা অঙ্কের টাকা। যখনই সে টাকা পেয়ে যেত তখনই সেই সম্পর্ক থেকে বেরিয়ে এসে তার সাথে সম্পূর্ণ যোগাযোগ বন্ধ করে দিত। কিন্তু এরপর কিন্তু সে কখনোই থেমে থাকতো না। একজনের থেকে টাকা হাসিল করা শেষ হলে অন্যজনকে টার্গেট করত মামুন। আর সেই ধারাবাহিকতায় তিয়াসের সাথে সম্পর্ক শেষ করে খুঁজছিলেন নতুন টার্গেট। আর ঠিক সেই মুহূর্তে তার সাথে পরিচয় হয় ব্লু ফেরি লায়লার। মেঘ না চাইতেই যেন ঝুম বৃষ্টি পেয়ে যায় মামুন। শুরুর দিকে লায়লাকে একদমই নিজের আসল উদ্দেশ্য বুঝতে দেননি prince mamun. খুব বেশি লেখাপড়া না জানলেও টাকা হাতানোর কায়দাটা বেশ ভালোই জানতো সে। শুরু থেকেই মামুনের এসব অপকর্মের কথা জানতো তার মা, কিন্তু টাকার লোভে মামুনকে কখনোই এসব কাজে নিষেধ করেননি তিনি। উল্টো মামুনকে সব সময় সমর্থন জুগিয়েছেন তিনি। ব্রেকআপের পর লায়লা মামুন এবং তার মাকে লোভী সম্বোধন করেছিল। কেন জানেন? কেননা মামুনের মা গ্রামে একটি বাড়ি করে দেওয়ার পর ঢাকায়ও একটি বাড়ি করে দেওয়ার অনুরোধ জানিয়েছিল লায়লার কাছে, কিন্তু লায়লা তাতে নিষেধ করে এবং এরপর থেকেই মামুন এবং লায়লার মধ্যে নানা কারণে ঝগড়া হতে শুরু করে। যখনই মামুন এবং লায়লার ঝগড়ার খবর লায়লা মামুনের মাকে জানাতো, তখন মামুনের মা লায়লাকে বুদ্ধি দিত মামুনকে কিছু দামি গিফট করতে। আর যখনই মামুনকে দামি কোনো গিফট দেওয়া হতো তখনই মামুন লায়লার কাছে ফিরে আসতো। মামুনের রাগ করে চলে যাওয়া এবং লায়লার মামুনকে দামি কিছু গিফট করে ফিরিয়ে আনার খেলা কিন্তু অনেক আগে থেকেই চলছিল। আর এই সমস্ত তথ্য জানা গিয়েছে মামুনের বন্ধু রকিবের কাছ থেকে। এছাড়া মামুনের এই বন্ধু আরও জানান, শুধুমাত্র নারীদের থেকে টাকা হাতানোই মামুনের একমাত্র উদ্দেশ্য ছিল না। দুষ্টু পানি পানেরও নিয়মিত অভ্যাস ছিল মামুনের। দলবল নিয়ে নিজ বাসায় মাতলামি করার কারণে একাধিকবার বাড়িওয়ালা তাকে বাসা থেকেও বের করে দিয়েছিল। তো বন্ধুরা, মামুনের এই ধরনের অসামাজিক কর্মকাণ্ডের বিষয়টিকে আপনারা কেমন চোখে দেখছেন সেটা কমেন্ট করে জানাতে ভুলবেন না।